শুধুমাত্র যে স্কিনে অনেক ধরনের প্রোডাক্ট ব্যবহার করলেই আপনার স্কিন উজ্জ্বল, সুন্দর, প্রাণবন্ত আর ফ্ললেস হয়ে উঠবে তা কিন্তু নয়। অনেক সময় আপনার কিছু ছোটখাটো ভুলের কারণে আপনার স্কিনের নানা ধরনের সমস্যাগুলো হয়ে থাকে, যেগুলো না জেনেই আপনারা করছেন। আজ আমি আপনাদের ত্বকের যত্ন নিতে ভুলগুলোর কথা জানাবো যা আপনারা সচরাচর করে থাকেন। ত্বকের যত্ন করার সময় ভুল এড়িয়ে চললে আপনারা হেলদি স্কিন পেতে পারেন। তাই ফ্ললেস স্কিন পেতে চাইলে কোনোভাবেই ত্বকের যত্নে ভুল করা যাবে না। তো চলুন জেনে নেই আমরা কিভাবে করে থাকি ত্বকের যত্নে ভুল। সানস্ক্রিন ব্যবহার না করা। সূর্যের বেগুনি রশ্মি ত্বকের অনেক বেশি ক্ষতি করে। ত্বকের নানা ধরনের সমস্যাগুলো দেখা দেয় অনেক সময় এ কারণেই। তাই সানস্ক্রিন ব্যবহার করবেন। এতে করে সূর্যের বেগুনি রশ্মি আপনার ত্বকের কোনো ক্ষতি করতে পারবে না। অনেক সময় এ কারণে স্কিনে ক্যান্সার হয়, ডার্ক স্পট, ট্যানিং এসবও হয়ে থাকে। আর এ ধরনের সকল প্রকার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন যদি আপনি সানস্ক্রিন ব্যবহার করেন। ত্বকের যত্নে ভুল, কম ঘুমানো। স্কিনের সবচেয়ে বেশি সমস্যা যে কারণে হয় তা হল ঘুম কম হওয়ার কারণে। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম প্রয়োজন একজন মানুষের, আর এর থেকে কম ঘুম হলেই দেখা যায় আপনার স্কিনে ডালনেস। ডার্ক সার্কেলের কথা বলেন আপনারা সবাই, সেটাও কম ঘুমের কারণেই হয়ে থাকে। কম ঘুম আপনার স্কিনের সমস্যার প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম একটি কারণ। তাই পর্যাপ্ত পরিমাণে ঘুমান এবং স্কিন রাখুন সুন্দর। অধিক এক্সফোলিয়েটিং। স্ক্রাবিং করা skin care রুটিনের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে আপনি যদি প্রয়োজনের অধিক স্ক্রাবিং করেন তাহলে কিন্তু হিতে বিপরীতই হবে। অতিরিক্ত স্ক্রাবিং স্কিনকে লুজ করে ফেলে, এমনকি স্কিন অনেক বেশি শুষ্ক করে ফেলে এবং বলিরেখাও পড়তে পারে প্রয়োজনের অধিক স্ক্রাবিং করলে। তাই প্রতি সপ্তাহে একবারই স্ক্রাবিং করুন আর অবশ্যই ভালো মানের এক্সফোলিয়েটর ব্যবহার করুন। ত্বকের যত্নে ভুল, মেকআপ সহ ঘুমানো। আপনাদের মধ্যে অনেকেই এই কাজটি করেন। কোনো অনুষ্ঠান থাকলে দেখা যায় অনেক মেকআপ করা হয়, কিন্তু বাসায় এসে ক্লান্ত হয়ে মেকআপ পরিষ্কার না করেই ঘুমিয়ে যান। শুধুমাত্র অনুষ্ঠানে যারা যান তারাই নন, অনেকেই আছেন যারা প্রতিদিনই মেকআপ করেন, তারাও অনেক সময় মেকআপ ঠিক করে পরিষ্কার না করেই ঘুমাতে চলে যান। এটা কিন্তু আপনার স্কিনের জন্য অনেক বেশি ক্ষতিকর। তাই অবশ্যই মেকআপ রিমুভ করে তারপর ভালো মানের ক্রিম ব্যবহার করুন। অপর্যাপ্ত পরিমাণে পানি পান করা।
যদি আপনি পর্যাপ্ত পরিমাণে পানি পান না করেন, তবে আপনার স্কিনের যে কোনো ধরনের ট্রিটমেন্ট চলতে থাকলে সেটার ফলাফল আপনি ভালো করে পাবেন না। স্কিনের যে কোনো সমস্যায় আপনি যদি কোনো চিকিৎসা করান, তবে ভালো ফলাফল তখনই পাবেন যখন আপনি পানি খাবেন পর্যাপ্ত পরিমাণে। প্রতিদিন অবশ্যই ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। পানি ঠিকমতো পান করলে আপনার স্কিন ভেতর থেকে হবে প্রাণবন্ত, আর পানি ময়শ্চারাইজার হিসেবে আপনার ত্বকের ভেতর থেকে কাজ করে। ত্বকের যত্নে ভুল ডায়েট। আপনার কি মনে হচ্ছে যে ডায়েটের কারণে আপনার স্কিনে সমস্যা হচ্ছে? তাহলে ডায়েটে একটু পরিবর্তন আনুন। যে সকল খাবার ত্বকের জন্য ক্ষতিকারক সেগুলো খাওয়া বন্ধ করুন আর বেশি করে শাকসবজি খান, যাতে করে আপনার ত্বক থাকে অনেক বেশি সুন্দর আর হেলদি। আপনিও কি এই ভুলগুলো করছেন? তবে এই ভুলগুলো করা বন্ধ করুন এবং আপনার skin care রুটিনে পরিবর্তন আনুন। এখনই সময় আপনার স্কিনকে হেলদি এবং প্রাণবন্ত করার।